এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো সকাল সকাল উঠে পড়ছি, বাচ্চাদেরকে টিফিন রেডি করে দিলাম, ওরা টিফিন খেয়ে নাস্তা করে স্কুলে চলে গেছে। এখন মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে, ওর বাবা দিতে গেছে। তো আমি এখন একটু ভাবলাম যে একটু চা খেয়ে নিই এই সুযোগে। তাকে আমি একটু চা নিয়ে এসেছি আর একটু বোন নিয়ে আসছি, একটু আয়েশ করে চা খাবো, তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। এই তো বন্ধুরা শুরু করে দিলাম ভিডিওটা আস্তে আস্তে। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন আমার সঙ্গে থেকো। এখনকার মতো আসি।
আজ আমাদের ঢালাইয়ের কাজ শুরু হলো। দেখছো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি করা শুরু করে দিছি। এই দেখো ঢালাইয়ের কাজ হচ্ছে, কত মিস্ত্রি, কত সিমেন্ট, বালু। এই দেখো ঢালাইয়ের জন্য কিন্তু সব প্রস্তুত হয়ে গেছে। অন্তত দশ পনেরো জনের মতো মিস্ত্রি আসছে, তারা একদম সেই সকাল সকাল এসে শুরু করে দিছে। <laughs> না বন্ধুরা, আমার আমার বাসা না, আমি তো থাকি ভাড়া বাড়িতে, আমার বাড়ি হবে কি করে। এই দেখো আমাদের গ্যারেজে সব সিমেন্ট, বালি, রড রাখছে। আর এই যে সবসময় দরজা খোলা, গ্রিলের কেচি গেট আমরা আটকাইছিলাম। আর অল টাইম মিস্ত্রি অন্তত দশ পনেরো জনের বেশি মিস্ত্রি আসছে, যেহেতু ঢালাইয়ের কাজ হচ্ছে। আমাদের যে পাশের বিল্ডিংয়ে তোমরা দেখছিলাম, আমাদের পাশেই যেটা, আমাদের একদম এটা আমাদের গেটের সামনেই সমস্ত কাজ হচ্ছে। এই বাড়িওয়ালারই আত্মীয়, যার জন্যে সমস্ত কিছু আমাদের গেটেই সব রাখছে। কি করব বলো, সামাজিকতার জন্য অসুবিধা হলেও সব মেনে নিতে হয়, তাই না? কারণ আমরা সামাজিক জীব, তাই নাকি? তাই কি না বলো, সত্যি কি না? সমাজে একে অপরের সমস্যা দেখেই চলতে হয়। তো আমাদের যত অসুবিধা হোক না কেন, যেহেতু পাশাপাশি বিল্ডিং, আমাদের বাড়িওয়ালারই রিলেটিভের কাজ হচ্ছে, তো আমাদের একটু কোঅপারেটিভ করতেই হয়, তাই না? যার জন্য আজকে আমাদের অনেক সমস্যায় গেছে। কারণ এই যে শব্দ, এই শব্দ যদি তোমরা শুনতা সঙ্গে সঙ্গে স্কিপ করে চলে যেতা, এমন ওই জন্য শব্দটা আর দিইনি। ভীষণই অবস্থা আজকে খারাপ হয়েছে আমাদের, মানে এত শব্দের জন্য আমি ভিডিও ঠিক মতো করতে পারিনি, ভীষণই সমস্যা হয়েছে। তো আজকে হয়েছে ওই যে ঢালাইয়ের কাজটা হলো নিচে, ঢালাই দিয়ে দিল, মোটামুটি অনেকটা ঝামেলা মুক্তই আমরা হলাম। হয়তো আস্তে আস্তে অনেকটা কাজ এগিয়ে যাবে, আমরাও একটু ঝামেলা মুক্ত হব। সবসময় এত শব্দ, মিস্ত্রি যাওয়া আসা, গ্যারেজের মধ্যে ওরা সবসময় থাকে, মানে একটু বেরিয়েও বেরিয়ে হওয়া যাচ্ছে না। তো এই তো অবস্থা, আর কি করা, মানে সমাজবদ্ধ জীব হিসেবে সামাজিক নিয়মকানুন তো মেনে চলতেই হয়, তাই না?
কি শব্দ, বাপরে বাপ, পাগল হয়ে যাব। তো ঘরের কাজ সব সারা, সব সেরে সুরে তরকারি টরকারি কুটে কেটে সব আসলাম চান করে। ভাবলাম একটু তুলসী গাছে জল দিয়ে দিই। জয় তুলসী মহারানী জয়।
যে কাপড় নিয়ে আসছি, সব নেড়ে দেবো। দেখো কি অবস্থা।
এই দেখো আমার ছাদ থেকে এসে আমি পূজা টুজা করে ফেললাম, ধূপ দ্বীপ সব জ্বালাই দিলাম। গোপালকে আজকে আমি ভোগ দিছি। দেখো বড়ই টসটসে লাল লাল বড়ই। তো ভোগটা দিয়ে আজকে মঙ্গলবার বজরংবলীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালাই দিছি। পূজা অর্চনা শেষ, জপধান শেষ, এখন আমি চলে যাব রান্না। বন্ধুরা সবজি সবজি সব কাটা হয়ে গেছে আমার। এই যে মিষ্টি লাউ ছিল, মিষ্টি লাউয়ের হচ্ছে এই যে ডোগা পাতা সব, এটা যে ভাবছি যে মিষ্টি কুমড়া দিয়ে এটা একটু রসা করব সুন্দর করে। আর এই যে বোথার শাক, বোথার শাক রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে ভাজি করব। আর এই যে রসুন পেঁয়াজ তারপরে আলু সব কেটে নিছি, মুরগি রান্না করব, মুরগির মাংস। এই তো এগুলো আজকে আমাদের রেসিপি। আর কাঁচা লঙ্কাগুলো রাখছি এই শাক শাকের জন্যে। আজকে ছাদ ঢালাইয়ের আনন্দে আমরা চিকেন খাবো। না গো মজা করলাম এমনি এমনি। এত শব্দ হচ্ছে বাইরে ছাদ ঢালাইয়ের, মানে একদম বাজে অবস্থা, ভিডিও করাই কঠিন। এ দেখো ভাতটা চাপাই দিলাম, রেখে দিই। আর মাংসটাই যখন মেরিনেট করে রাখছি, সব রকম মশলা টশলা দিয়ে সুন্দর করে মেরিনেট করে রাখছি। মনে হচ্ছে রান্না হয়ে গেছে না, ঝোল ঝোল লাগছে একটু। ওগুলো হচ্ছে মানে লবণ দিছি তো, সেই জন্য একটু মশলা দিয়ে একটুখানি জল দিয়ে একসাথে সুন্দর মানে মানে মশলাগুলো সব লেগে যায় গায়ে গায়ে, একাই জল বেরিয়ে গেছে। শাকটা সব ধুয়ে রাখছি, ভাজি করব। যে সব ঢেকে রাখছি। চলো ঝটপট শুরু করি রান্না। মিষ্টি কুমড়া আর বলে লাউয়ের ডোকার তরকারিটা রান্না শুরু করে দিছি। তো ভাবলাম একটু এর মধ্যে মসুরের ডাল দিয়ে দিই, তাহলে আরও টেস্টি টেস্টি হয়ে যাবে, তাই না? মসুরের ডাল দিয়ে আরও মজা হবে, খুব ভালো লাগে, মাখো মাখো হয়ে যাবে। এর মধ্যে জিরা গুঁড়া টুড়া সব কিছু দিয়ে দিছি, দারুণ একটা কালার আসে। তো চলো রান্নাটা শেষ করি। শাক ভাজি হয়ে গেছে আমার, রসা হয়ে রসা তরকারি হয়ে গেছে। মিষ্টি কুমড়া দিয়ে মসুরের ডাল দিয়ে লাউয়ের ডোকা রান্না হয়ে গেছে। তোমাদেরকে পরে দেখাবো রান্নাবাড়ি, আগে আমি একটু টেস্ট করে নিই। আমার ভীষণই ভালো লাগে এই সবজি টবজি খেতে, খুব মজা লাগে।
হুম, ওহ কী যে দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো, ফাটাফাটি হয়েছে। তোমরা কে কে খাবে চলে এসো। নিরামিষ এই রসা তরকারি খুব ভালো লাগে আমার, ভীষণই ভালো লাগে রসা তরকারি, খুব মজা হয়েছে। একদম ঝাল লবণ মিষ্টি, একটু মিষ্টি নামানোর আগে একটু চিনি দিছি, নিরামিষ একটু চিনি দিলে দেখবা যে ভালো লাগে, আর চিনি না দিলে একটু কেমন যেন একটু মানে একটু লাগে পাঞ্চে পাঞ্চে টাইপের। একটু হালকা একটু চিনি দিলে ভালো লাগে। যদি ডায়াবেটিস থাকলে তাদের কথা আলাদা, আমাদের তো ডায়াবেটিস নাই, উপরওয়ালা ইচ্ছা, তো আমরা খেতে পারি। ভীষণ মজা হয়েছে, আমি টেস্ট করে সবটা আমি খাবো, খেয়ে তারপরে ভাত খাবো। দারুণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কি করছো? সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? আমাদের এখন খাওয়া দাওয়া হবে। দেখো আজকে দুপুরে আমরা কি কি রান্না করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো চলো কি কি রান্না করছি দেখি। এটা হচ্ছে বৈথার শাক, রসুন দিয়ে কালো জিরা দিয়ে বৈথার শাক করছি। এটা এটা মিষ্টি কুমড়া, লাউয়ের ডোগা সব দিয়ে মসুর ডাল একটু চিটাই দিয়ে একটু রসা করছি। সুন্দর না? ভীষণই প্রিয় আমার এটা। তারপরে এটা হচ্ছে আমাদের special menu, chicken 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 কষা, আলু দিয়ে চিকেন কষা করছি। ধোঁয়া উঠছে এখনো। আর এটা হচ্ছে ভাত, ভাতও ধোঁয়া উঠছে, সব গরম গরম। তো বন্ধুরা কেমন হয়েছে আমাদের রেসিপিগুলো জানিও, তোমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে কিনা সেটাও জানিও। গুড আফটারনুন এভরিওয়ান, দেখো আমি কি নিয়ে আসছি। খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ পরেই দেখো বড়ই নিয়ে আসছি, কি সুন্দর টসটসে লাল লাল বড়ই। বরকে বললাম যে কী ব্যাপার তুমি বড়ইয়ের সিজন চলেছে, তুমি বড়ই আনলাই না কেন? বড়ই তো খেতেই পারলাম না, সরস্বতী পূজার আগে তো বড়ই খেতে পারিনি, তো সরস্বতী পূজার পর আর আর আনছেই না। তো আজকে বললাম যে নিয়ে আসুন, তো আজকে এই সকালে নিয়ে আসছে। তো ঠাকুরকে দিছিলাম পূজাতে দিয়ে, তারপর ভাবলাম যে গোপালকে গোপালকে খাক টসটসে বড়ই, তারপরে আমি খাবো। তো পুজোতে দিয়েছিলাম, পুজোর প্রসাদ হিসেবে এখন আমরা খাবো। কি দারুণ দেখছো, হুম ভীষণই মজা। বড়ইয়ের সিজনে বড়ই না খেলে মজা আছে বলো? সবাই বড়ই খায় শেষ করে ফেললো, আমরা এখন খেতেই পারলাম না। তখন মজা করে খাবো দুপুরে বসে বসে। একটু লবণ নিব না, লবণ নিলে বেশি ভালো লাগবে। তো চলো খাই, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি রান্নাঘরে, একটু পপকর্ন ভাজবো।
একটু ভাজুক তারপরে আসছি, ফুটুক একটু গরম হোক তারপরে আসছি। দেখো শুরু হয়ে গেছে ভুট্টার খই হওয়া, ছিটকে দিয়ে একটা পড়েও গেছে, কি শব্দ দেখছো? দেখো ফাইনালি আমাদের ভুট্টা হয়ে গেল, ভুট্টার খই পপকর্ন। আমরা এখন এগুলো চা দিয়ে খাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, good night and sweet dream.